P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী নিয়ে আজ আলোচনা করব। এই গ্রহরূপে পৃথিবীর অধ্যায় থেকে পাঠকদের যে সমস্ত বিষয়গুলো জানতে হবে সেগুলো হলো মহাকাশের গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, উপগ্রহ, তারা প্রভৃতিদের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে। অর্থাৎ এই পৃথিবীর সঠিক আকার এবং আকৃতি সম্পর্কে বিভিন্ন প্রমাণ যেগুলো কিন্তু জানা সম্ভব হয়েছে সেগুলো এখান থেকে জানা যায়। এছাড়াও এখান থেকে আমরা জিপিএস সম্পর্কে নতুন কিছু তথ্য জানব। প্রথমেই পৃথিবীর আকার এবং আকৃতি, পৃথিবীর আকারের ধারণা, অতীতকাল থেকে বর্তমান সময় পর্যন্ত পৃথিবীর আকার সম্পর্কে যে সমস্ত প্রমাণ পাওয়া গিয়েছে সেগুলোই এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, অর্থাৎ জিওড, এই জিওডের ধারণা এবং সৌরজগতের মধ্যে অন্যান্য গ্রহের সঙ্গে পৃথিবীর আকৃতির তুলনা ও সৌরজগতে পৃথিবীর নিজস্ব অবস্থান সম্পর্কেও জানতে পারা যাবে। আর মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তার সম্পর্কেও জানা যাবে। এছাড়া পৃথিবীর পরিধি ও ক্ষেত্রফলের পরিমাপ এবং জিপিএস এর ব্যবহারগুলোও কিন্তু আমরা এখান থেকে জানতে পারব। প্রথমেই যে গোলকের, অর্থাৎ অভিগত গোলক বলতে কি বোঝো? যে গোলকের উত্তর এবং দক্ষিণ অংশটা কিছুটা চাপা এবং পূর্ব ও পশ্চিম দিক কিছুটা স্ফীত বা ফোলা, সেই ধরনের গোলককেই বলা হয় অভিগত গোলক। আর পৃথিবীরও মেরুদেশ অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বা সুমেরু ও কুমেরু যেহেতু কিছুটা চাপা এবং নিরক্ষীয় অঞ্চল কিছুটা স্ফীত বা ফোলা, যাকে দেখতে লাগে ঠিক অভিগত গোলকের মতো। পৃথিবীর এই নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য প্রায় 12,756.8 কিলোমিটার এবং মেরু ব্যাসের দৈর্ঘ্য প্রায় 12,713.8 কিলোমিটার।
এছাড়াও এই যে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, বা যাকে ইংরেজিতে বলা হয় জিওড, এই জিওড কথার অর্থই হচ্ছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। অর্থাৎ পৃথিবীর আকৃতিকে কোনো জ্যামিতিক আকার আকৃতির সঙ্গে তুলনা করা যায় না। কৃত্রিম উপগ্রহ থেকে পাঠানো চিত্রসমূহ থেকে প্রমাণিত হয়েছে যে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু 20 মিটারের বেশি চাপা। এছাড়া উত্তর গোলার্ধের মধ্যে অক্ষাংশীয় কিছুটা অংশ 8 মিটার বসে গেছে। অন্যদিকে দক্ষিণ গোলার্ধের মধ্য অক্ষাংশীয় কিছুটা অংশ প্রায় 8 মিটার স্ফীত বা ফুলে গেছে। এছাড়াও সৌরজগতের অন্যান্য যে গ্রহগুলি রয়েছে তার সঙ্গে পৃথিবীর আকৃতির তুলনাও করা হয়েছে। সৌরজগতে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন নামে মোট 8টি গ্রহ রয়েছে। আর সৌরজগতের এই গ্রহগুলি প্রত্যেকটি প্রায় গোলাকার, অর্থাৎ অন্যান্য গ্রহগুলির আকৃতির সঙ্গে পৃথিবীর আকৃতির সাদৃশ্য বা মিল কিন্তু লক্ষ্য করা যায়। পৃথিবীর পরিধি প্রায় 40,000 কিলোমিটার এবং ক্ষেত্রফল প্রায় 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। এই যে সৌরজগতের 8টি গ্রহ রয়েছে, এই 8টি গ্রহ ছাড়াও আরেকটি গ্রহ রয়েছে যার নাম প্লুটো। এই বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এদেরকে বলা হয় কুলীন গ্রহ, কারণ এরা কিন্তু মহাজাগতিক বিভিন্ন যে বাধা বিঘ্নগুলো আসে সেগুলো প্রতিরোধ করার ক্ষমতা তাদের আছে, তাই তাদের বলা হয় কুলীন গ্রহ। আর প্লুটোকে 2006 সাল থেকে বামন গ্রহ আখ্যা দেওয়া হয়েছে, কারণ প্লুটো আকৃতিতে এতটাই ছোট যে এর কোনো মহাজাগতিক বাধা বিপত্তি প্রতিরোধ করার ক্ষমতা নেই বললেই চলে। তাই বিজ্ঞানীরা একে 2006 সাল থেকে বামন গ্রহ নামে আখ্যা দিয়েছেন। এরপরে জিপিএস। এই জিপিএস এর পুরো কথা হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম, বাংলায় যাকে বলা হয় ভূ অবস্থানগত পর্যবেক্ষণ ব্যবস্থা। এই জিপিএস এর সাহায্যে যুদ্ধের বিমানগুলি পরিচালনা করা, যুদ্ধের জাহাজগুলি পরিচালনা করা, ক্ষেপণাস্ত্র প্রয়োগ করা, মৎস্য শিকার করা, কোনো কিছু উদ্ধার করা অর্থাৎ খোঁজ এবং উদ্ধার কার্য প্রশিক্ষণ করা এবং উপগ্রহ উৎক্ষেপণ প্রভৃতি বিষয়সমূহ কিন্তু এই জিপিএস এর মাধ্যমে করা হয়ে থাকে। এবারে তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমূহ নিয়ে আলোচনা করে দেব। যেমন প্রথমেই সূর্যের উন্নতি কোণ থেকে প্রথম পৃথিবীর পরিধি যিনি নির্ণয় করেছিলেন তিনি ছিলেন বিখ্যাত ভৌগোলিক এরাটোস্থেনিস।
পৃথিবীর আনুমানিক ভর যদি বলা যায় তাহলে সেটা প্রায় 5.97219 গুণিতক 1024 কিলোগ্রাম এবং পৃথিবীর ঘনত্ব প্রায় 5.515 গ্রাম পার সেমি কিউব। পৃথিবীতে দুটি গতি লক্ষ্য করা যায়, একটি আবর্তন গতি বা আহ্নিক গতি এবং অপরটি পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। আবর্তন গতির সময়কাল 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা যাকে প্রায় ধরা হয় গড়ে 24 ঘন্টা, এবং পরিক্রমণ গতি 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, যাকে গড়ে ধরা হয় 365 দিন। পৃথিবীতে কোথাও গভীর খাত দেখতে পাওয়া যায়, আবার কোথাও দেখতে পাওয়া যায় সুউচ্চ পর্বতশৃঙ্গ, আবার কোথাও বিস্তীর্ণ এলাকা সমভূমির অন্তর্গত। তাই বলা হয়ে থাকে যে পৃথিবীর আকৃতি ঠিক পৃথিবীর মতোই, যাকে এক কথায় ইংরেজিতে বলা হয়েছে জিওড। পৃথিবীর সবথেকে গভীর খাতের নাম হলো মারিয়ানা গিরিখাত, যার দৈর্ঘ্য প্রায় 11,035 মিটার এবং সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় 8,848 মিটার। তবে সূর্যের সবচেয়ে কাছের গ্রহের কথা যদি বলা যায় তাহলে সেটি হলো বুধ এবং সবচেয়ে দূরের গ্রহ হলো নেপচুন। আর সূর্য থেকে পৃথিবীর দূরত্ব গড়ে প্রায় 15 কোটি কিলোমিটার। এই গ্রহরূপে পৃথিবী অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো সেগুলো তোমাদের সামনে আলোচনা করে দিলাম। এই অধ্যায়ের বাকি অংশগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।